আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিউ মডেলের আকর্ষণীয় রাজকীয় ডিজাইনের থ্রি ডি ডাইনিং এবং চেয়ার কাভার দেখাচ্ছি। আজকের ডিজাইনগুলো খুবই অসাধারণ, মন মাতানো ডিজাইন থাকবে, কারণ আজকের ডিজাইনগুলো দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিওতে ছাড়লাম, আর আগে কখন এই ডিজাইনগুলো ছাড়ি নাই। তাই আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকলো। আজকের ভিডিওতে থাকবে সাত পিসে এক সেট থ্রি ডাইনিং সেট। প্রতিটি প্যাকেজ থাকবে সাত পিসের। এই সাত পিসের প্যাকেজে একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার থাকবে। প্রতিটি ডাইনিং এর মাপ হচ্ছে এ ষাট ইঞ্চি চৌরাশি ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার একুশ আঠারো। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে অবশ্যই পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং এই সাত পিসের অসাধারণ প্যাকেজের মূল্য মাত্র নয়শো নব্বই টাকা। মাত্র নয়শো নব্বই টাকায় অবিশ্বাস্য অফারে পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য অফারে পেয়ে যাচ্ছেন নয়শো নব্বই টাকায় সাত পিসে এক সেট থ্রি ডাইনিং সেট, একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। অর্ডার করতে আপনারা অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং আপনারা ইচ্ছে করলে এই ডাইনিং সেটগুলোর সাথে ম্যাচিং করে থ্রি ডি বিছানার চাদর নিতে পারবেন। প্রতিটি বিছানার চাদর হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা। বিছানার চাদর থাকছে চার পিসে এক সেট থ্রি ডি বিছানার চাদর। এই বিছানার চাদর সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার এবং প্রতিটি বালিশের কাভারে থাকবে সেন করা খুবই অসাধারণ। এবং দরজা জানালার ম্যাচিং করে পর্দা নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং এই পণ্যগুলো হাতে পাওয়ার পরে আপনারা চেক করে নেবেন। যদি চেক করার পরে যদি দেখেন সবকিছু ঠিকঠাক আছে তাহলে আপনারা রেখে দিবেন, যদি ভালো লাগে রাখবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিবেন। ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।